Hello friend, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হাজির হয়ে গেছি আরও একটা ব্লগ নিয়ে। তো দেখো এই ব্লগটা আমি পর্ব মানে পার্ট ওয়ান দিয়েছিলাম, এটা পার্ট টু। তো এটা তারাপীঠের ব্লগ ছিল। তো আমরা যখন মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম, এই লাইনটা খালি একবার দেখো, বাপরে বাপ কি লাইন! কিন্তু আগের বার যখন পুজো পুজো দিয়েছিলাম তার থেকে কিছুটা অন্তত কম আছে। তো এই যে ভিডিওটি যেটা শ্যুট করেছি, এটা কিন্তু প্রথম যখন আমরা তারাপীঠে ঢুকছি গাড়ি দিয়ে সেই ভিডিওটি। তো প্রথম পর্বে আমার এটা দেওয়া হয়নি, তো বাদ চলে গেছে, মিসিং হয়ে গেছে। তো সেকেন্ড পর্বে পর্ব টুতে মানে দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে তারাপীঠের ভিতরে মানে তারাপীঠের মন্দিরের দিকে আমরা গাড়ি নিয়ে ঢুকছি। তারপরে গাড়ি নিয়ে যেয়ে রাখার পরে তারপরে কিন্তু আমরা রুম দেখেছি। আর এটাও মিসিং হয়ে গেছিলো, এটা দাদারা খাচ্ছিল। ওখানে যে টেবিলগুলো তোমাদের দেখিয়েছি সেই টেবিলে বসে যে রাত্রেবেলা মটন রান্না হয়েছিল আমি রুমে খেয়ে নিয়েছিলাম, আর ওনাদের খাবারটা দেখানো হয়নি, তো সেটাও এই পর্বে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো সবাই তিনজনা এরা একসাথে খাচ্ছে আর আমি ভিডিওটি করছি, ঠিক আছে? আমি পাশে বসেছিলাম আর আমি ভিডিওটি করছি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, যেটা আমরা ঘুম থেকে উঠে আর কি মন্দিরের দিকে রওনা দিয়েছি, মানে ঠাকুরের পুজো দেবো। দেখো কত ভোর ভোর উঠেছি, মানে আমি তো চারটের সময় উঠে পড়েছি, পড়ে স্নান টান সব সেরে নিয়েছি। তো একটা ভালো মজার কথা, এর আগের বার আমরা যাদের সাথে মানে আমার হোটেলের একটা স্টাফ ছিল, তার ওয়াইফ ছিল, ওরা আমাদের সাথে গেছিলো তারাপীঠে। তো ও তখনও আমরা গাড়ি নিয়ে গেছিলাম, তো তখন ড্রাইভারটা অন্য ছিল। তো ওরা কিন্তু গেছিলো, কিন্তু লাইনে দাঁড়িয়েছিল, পুজো দিতে পারেনি। আর এইবারও যে দাদারা আমাদের সঙ্গে গেছিলো, তো তারাও কিন্তু মানে মানে ঠাকুরের মন্দিরের ভিতরে গিয়ে মানে ঠাকুর দর্শন করেছে, কিন্তু বাইরে দিয়ে যেমন আর কি পুজো দেয় ওই রকম দিয়েছে, তারাও কিন্তু পুজো দেয়নি। আর আমরা কিন্তু পুরো ঠাকুরের মন্দিরে ঢুকে একদম লাইনে দাঁড়িয়ে তারপরে পুজো দিয়েছি। তো যার যা যেমন ভালো লাগে, ওরা পারছিল না, ওদের কষ্ট হচ্ছিলো, ওই জন্য ওরা দিইনি। আর আমরা একটু কষ্ট করে দিয়েছি ভিতরে গিয়ে। মানে পুজো যেখান থেকেই মাকে তুমি ডাকো না কেন, সব জায়গাতেই মানে মা আছে, তুমি মন থেকে আর কি ডাকলেই হবে মাকে। তো আমরা আমি গেছিলাম যে মানে যার জন্য আর কি যাওয়া, যে মায়ের কাছে মাকে একটু দেখবো আর পুজো দেবো, সেই জিনিসটা আমি না করলে আর কি আমার ভালো লাগতো না। ওই জন্য আমি যত কষ্টই হোক ভিতরে গিয়েই আর কি মাকে দর্শন করে তারপরে পুজো করেছি। হুম, তো দেখো এইখানে মাকে পুজো দিয়ে এসে আমরা খাচ্ছি, একটু কচুরি খেয়েছি। আর এই যে আবার সেই সেকেন্ড দিন, প্রথম দিন তো মটন খেয়েছি, আর সেকেন্ড দিন রাত্রের video এটি। তো এটা ছিল দেশি মুরগি রান্না। তো দেখো আমি এখানে শ্যুট করছি, ওরা খাচ্ছে। তার আগের ভিডিওটি এটা হচ্ছে আমরা একটু ঘুরতে বেরিয়েছি রাস্তায়।
তো দেখো মন্দিরের চারিপাশটা ঘুরে দেখছি আর খুব ভালো লাগছিল বেশ, দুজনা দেখছিলাম। এটা সন্ধ্যা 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 সন্ধ্যাই তো, এটা রাত্রের video. তো এটা শ্যুট করেছিলাম, এটা ঘুরতে গেছিলাম, একটু সাইডে এদিক ওদিক ঘুরছি, বেশ ভালোই লাগছে। দুজনা ঘুরে বেড়াচ্ছি, গল্প করছি, কথা বলছি, জানি না কি এত কথা বলে যাচ্ছি। তো আমি কিন্তু এটা ভয়েস রেকর্ড দিচ্ছি আর এটা এখন আমি এডিটিং করছি। এখন সময় হচ্ছে ছটা পঞ্চান্ন। তো জানি না কতক্ষণ মানে আপলোডে বসাবো, কতক্ষণ লাগবে ভিডিওটি যেতে। তো দেখো এই যে হেঁটেই যাচ্ছি আর গল্প করে যাচ্ছি, এটা কিন্তু শুধু স্মৃতি হিসাবেই থেকে যাবে আর কিছু না, তাই না বলো? হ্যাঁ, যে আমরা দেখবো একটা সময়ের পরে যে আমরা এরকম ছিলাম, এরকম মন্দিরে গেছিলাম, ঘুরছিলাম, এগুলো দেখতেই মানে ভালো লাগবে আর কি, স্মৃতি হিসাবেই থেকে যাবে। যাও শ্মশানের দিকে চলো। হোটেল এমা মৌমাছি নাকি মূর্তি দেখেছো? যাই না, মনে হয় মৌমাছি আমার দেবে। চলো চলো চলো।
বাবা কি রোদ্দুর! এই যে আমি এত রোদ্দুরে যেতে পারবো না, যা চলে যাক, আমি যাবো না।
তো বন্ধু, ঘুম থেকে ওঠার পরে মুখটা আমার এরকম ভাতের হাঁড়ির মতো হয়ে থাকে, তো সেদিন সেরকমই হয়েছিল। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এইবার আমরা মামা করে মায়ের মানে স্থান ছেড়ে বাড়ির দিকে রওনা দেবো। তো দেখো এখানে কচুরি খাচ্ছি, ভাবছিলাম রোদ্দুরে আসবো না, বড় বকাবকি করছিল, তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি চলে এসো, ঝামেলা করো না। তো এসে কচুরি খেলাম, তো খুব ভালো ছিল এখানে। এটা কচুরি না, এটা লুচি ছিল। লুচিগুলো খুব সুন্দর হয়েছিল খেতে, তরকারিটা খুব সুস্বাদু টেস্টি ছিল, আর গরম গরম দিচ্ছিল। আর আমরা এরকম খেয়ে নিয়েছি, চারটে করে তো খেয়েছি, চারটে, কেউ পাঁচটা ছটা খেয়েছে, আমি চারটে খেয়েছি। তো এইভাবে খাওয়ার পরে এবার আমরা গাড়িতে উঠবো। তো চলে এসেছি, আর আমি ভিডিওটি করছি। বর দেখো গাড়ির ভিতরে কি করছে, আর আমি ভিডিওতে শ্যুট করছি, আর বাপিদা এই দেখো আসছে। তো আমরা এবার মা মা করে রওনা দেবো সবাই বাড়ির উদ্দেশ্যে। দেখো এইবার এক্ষুনি আমরা উঠে পড়ছি গাড়িতে। তো গাড়িতে উঠেও গেছি, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। আর এত ভালো লাগছে কি বলবো। আর তোমরা সবাই ভালো থেকো, কিন্তু নিজের খেয়াল রেখো, আর দেখতে থাকো আমাদের ব্লগ। আর তোমরাও কতবার তারাপীঠে গেছো কমেন্ট করতে ভুলো না। আর দেখো এদিকে প্রাকৃতিক সৌন্দর্য, এর কাছে সব কিছু হার মেনে যাবে, তো তাই সেটাই। আর আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমরা আর বেশি বকবক করবো না, আমার বকবক আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থেকো, নিজের খেয়াল রেখো। চলো টাটা।